হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো শুক্রবার, আর তোমাদের রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই আর অনেক অনেক ভালোবাসা। আজকে রথ, আজকে আমাদের এদিকে দৌলতপুরে রথ, বড় দেখে রথ টানবে। তো দেখি বিকালের দিকে যদি যাই রথ টানতে, তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর যেতেই হবে, কারণ এক বছর পর রথযাত্রাটা আসে। আর ছেলে তো দেখেছে প্রতিবারই, কিন্তু মনে থাকে না, তাই জন্য ভাবছি দেখি বিকালের দিকে যাব। আর এখন সকাল 10টার মতন বাজে, বর গেছে বাজারে একটু। আজকে তো নিরামিষ রান্না করব। নিরামিষ বলতে গেলে পনির করব আজকে, আর ভাজাভুজি করব একটা। চলো দেখতে থাকো ব্লগটি। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেছো কিনা, আমার গালে দেখো এই কী যে একটা কালো দেখি কী যে একটা বেরিয়েছে বুঝতে পারছি না। আমের কিছু দাগ হয়েছে কি কী হয়েছে বুঝতে পারছি না। কালকে বরনিং দিয়েছি, একটু কমেছে, কেন ব্যথা ট্যাথা কিছুই নাই, কিন্তু কেন যেটা কীভাবে হলো ওটাই। আর চলো বন্ধুরা, বিছানার চাদরটা এখন ভালো করে পেতে দিব এখন। আর বন্ধুরা, একটা জিনিস তোমাদের দেখাতে চাইছি। এই যে দেখো, কালকে রাতে আলনাটা গুছেছি, মানে এলোমেলো ছিল, চাদরগুলো কোথায় ঢুকেছিল। এদিকে চাদরগুলো রেখেছি, এদিকে বালিশের কাভার আর বেড কাভার সব কিছু। আর নিচটা একটু গুছাতে হবে, নিচটা গোছানো হয়নি। চলো।
এদিকে দেখো নিরামিষ একটা ভাজা হচ্ছে, পুরোপুরি নিরামিষ হবে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর বর গেছিলো সকাল সকাল বাজারে পনির নিয়ে এসে, আমি বলেছিলাম যেন পনির টাটকাটা নিয়ে এসো, সকাল সকাল টাটকাই পনির পাওয়া যায়। আর নিরামিষ সব তো মশলাপাতি বেটে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর বাবু এদিকে গান শুনছে আর চেয়ারে দোল দোল খাচ্ছে। আমি তো এদিকে পনির ভেজেও নিয়েছি। আর পনিরগুলো কিছুটা কম হয়েছে, কারণ বাবুটাকে একটু রেখেছি বাবুর জন্য তুলে, আর আমিও কটা ভাজা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজছি, আর আলু দিয়ে মানে ভালো হয়নি তরকারিটা জানো, মানে একদমই ভালো লাগেনি। নিরামিষ পনির, মানে পেঁয়াজ টিয়াজ পড়লে ভালো লাগে, আমি করতেই পারিনি ভালো করে। পরে থেকে মানে ভাবছিলাম যে একটু ভালো করে করলে ভালো হয়। মানে কি হয়, সকালের দিকে ঝটপট বরের যেদিন ছুটি থাকে সেদিন মানে আমার কোনো কাজই অকাল হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয় না। আর যেদিন স্কুল থাকে তাহলে ঝটপট সমস্ত কাজ হয়ে যায়, আর ভালো রান্নাটাও হয়। এদিকে তোমাদের দেখাচ্ছি যেন আমি এই যে ড্রেসিং টেবিল মানে আলনাগুলো গুছিয়েছিলাম সমস্ত কিছু, ওগুলোই দেখাচ্ছি। আমার জিনিস, বাবুর জিনিস, বরের সমস্ত কিছু সব এলোমেলো ছিল, এলোমেলো আছে, গুছাইনি, মানে এখন গুছাচ্ছি, কারণ সময় পাই না। এইসব শোকেসটা মানে আমার এই শোকেসটা খুবই মানে কি বলবো স্বপ্নের শোকেস, মানে আমার এত দাম দিয়ে কেনা, আর শোকেসটা যত্নই করা হচ্ছে না। মানে রুমের রাস্তার ধারে রুম থাকলে যা হয়, শোকেসে এত ধুলো পড়ে, মানে কি বলবো। আর কাপড় চোপড়ও নোংরা হয়ে যায়, ভেতর ভেতর পড়ে শোকেসের সাইড সাইড ঢুকে যায় ধুলোগুলো। তাই জন্য ভাবলাম যে এখন টাইম আছে তো একটু ক্লিন করে দিই, তাই ক্লিন করলাম।
আর গুড ইভিনিং। এখন একটু বাইরে বেরোবো রথযাত্রা দেখতে। এখানে আমাদের একটা বড় দেখে রোদ যায় রাস্তা দিয়েই, এখন যাব। এখন বৃষ্টি পড়ছে আর বিকেল 5টার মতন বাজে, 5টা 5:30। দেখা যাক চলে গেছে কি আদৌ আছে বুঝতে পারছি না। আর বৃষ্টিও পড়ছে, বৃষ্টির জন্য তাড়াতাড়ি করে চলেও যেতে পারে। চলো এখন আমি রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটা পরেছি, আর বাবুও রেডি হয়ে গেছে। চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
রোদ টানছে সেখানে চলে এসেছি। আর টিপি টিপি করে বৃষ্টি পড়ছে। আমি ভাবছি যে বেশি জোরে বৃষ্টি না আসে তাহলে রোদ আর টানা হবে না, দেরি হয়ে যাবে। এদিকে দেখো সব পুজো টুজো হচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে মানে গপুকে দেখো, গপুকে নিয়ে এসছে একটা ছোট্ট সোনাটাকে আমি নিয়ে নমস্কার করেছি, ছবিও তুলেছি, সবাইকে ফটো তোলাচ্ছে। আর এদিকে রোদ টানতে শুরু করে দিয়েছে, মানে বৃষ্টি আসবে জোরে করে, তার জন্য রোদটা তাড়াতাড়ি টেনে নিচ্ছে। আর এত ভিড়, আর আমার বাবুও রোদ টেনেছে পরে থেকে, মানে সামনে গিয়ে যখন ফাঁকা হয়েছে না বাবুকে নিয়ে রোদ টানেছি। আর এদিকে দেখো প্রসাদ ছড়া ছিটাচ্ছে সব দিকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর রথযাত্রা তো দেখে চলে এসেছি, আর দড়ি টেনেছি, বাবুও টেনেছে। বাবুকে ও প্রথমে টানতে পারেনি, তারপর নিয়ে গিয়ে তারপরে টেনেছে ও। আর চলো বাড়িতে চলে এসেছি এখন। এখন সন্ধ্যাও দিয়ে দিয়েছি, এই যে দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি। এখন ভাবছি চা বানাবো, আর সিঙ্গারা নিয়ে এসেছি। আজকে তো নিরামিষই খাওয়া হবে, নিরামিষ সিঙ্গারা নিয়ে এসেছি। চলো এখন চা আর সিঙ্গারা আর মুড়ি খাবো, চলো।
রথের ওখানে গান বাজছিল, তাই বাবু এসে বলছে গান শুনবো, তাই ওর পাপা লাগিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর করে নাচছে, মানে নাচতে তো পারে না, লাফিয়ে লাফিয়ে নাচছে। আর আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও করলে ও চুপ হয়ে গেছে। আর আমার পাপা আর আমি এত হাসছি।
হ্যালো বন্ধুরা, এখন তো 9টার মতন, 8:45টার মতন বাজে। ভাবছিলাম রাতে ডিনার রুটি করব, কিন্তু ইচ্ছা করছে না রুটি খেতে, তাই এখন মানে লুচি বানাবো। আর বাড়ি থেকে বুদিয়া নিয়ে এসেছি, বুদিয়ার প্যাকেট নষ্ট হয়েছে, পোকা ধরে গেছে, তাহলে ফেলতে হলো ডাস্টবিনে। কী করা যাবে, ওটা ফেলা হলো, মানে ভুলেই গেছিলাম করতে, আর থেকে গেছিলো, আর এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল কী করে বুঝতেই পারছি না। চলো এখন লুচিটা বানিয়ে নিই, আর দিনে তরকারি আছে ওটা ময়দার আটা মিক্স করে করে আমি ভুলেই গেছি জানো, প্রথম আটা মেখেছিলাম, তারপরে ময়দাটা মাখলাম, মিক্স হয়েছে কি না, ভালো করে ফুলবে কি না, ওটাই ভয় লাগছে আমার। চলো কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, চলো ভেজে আসছি তোমাদের সামনে। লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে লুচিগুলো, একটু হালকা গরম আছে। আর এদিকে উপরে জেঠিতে দিয়ে আসবো একটু। চলো সিমই নিয়ে এসেছিলো, সিমইটা বানালাম, কারণ বুধ বানিয়েছি একটু হালকা, বেশি না। আর বাবুকে দেবো একটু পরে, আমি আগে ওকে দিয়ে আসি, রাত্রি হয়ে গেছে। আর গপুকেও দিয়ে দিলাম একটু। তুমি কি খাচ্ছ? ব্যানানা, ঠিক আছে। এই যে বন্ধুরা, এখন রাতে ডিনার করব, ছেলেকে আগে খাওয়াবো, তারপরে আমি খাবো। এখন 9:30টার মতন বাজে, চলো খেয়ে নিই। ছেলেকে খাওয়াতে হবে ভাত, কারণ ও লুচি খায়নি, মানে একটু দিলাম তো সেরকম খেলো না, তো ভাবছি ভাত আলু দিয়ে মাখিয়ে পনির দিয়ে মাখিয়ে খাইয়ে দিব ওকে। চলো। হ্যালো বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট, এখন ঘুমাবো। আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়নি, রান্নাঘর ক্লিন করতে হলো, বাসন প্রচুর জমেছিল, কারণ কিছু বানালে প্রচুর বাসন হয়ে যায়। এখন ফ্রেশ হবো, মানে স্নান করব, গাটা ধুবো, আর সমস্ত কাজ করে নিয়েছি, এখন ঘুমাবো। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। গুড নাইট বন্ধুরা।